মধ্যমগ্রামের খুনের ঘটনায় অভিযুক্ত ফাল্গুনী ও তার মা আরতি ঘোষকে আজ ফের বারাসাত জেলা আদালতে নিয়ে আসা হয়। মধ্যমগ্রাম থানার পুলিশ সহ ভারপ্রাপ্ত আধিকারিক এসে পৌঁছয় বারাসাত জেলা আদালতে। অভিযুক্ত ফাল্গুনী এবং আরতিকে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে এজেসিএম কিংশুক সাধুকার বেঞ্চে পেশ করা হলে বিচারপতি তাদের সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
পিসি প্রেয়ার করেছেন কোর্টের কাছে এবং কোর্ট সেটা লেডি অ্যাকিউজ বিচার করে সাত দিনের পিসি প্রেয়ার অ্যালাউ করেছে। সামনের সোমবার নেক্সট ডেট আছে। এই হচ্ছে ব্যাপার। দশ তারিখ, দশ তারিখে ডেট আছে।
মানে এই এতদিন পরে পিসি চাইলো, প্রথমে নিল না বিষয়টা কি?
নিল না, ব্যাপার হচ্ছে এই কেসটা তো আমাদের ওই পোর্ট থানা থেকে এসছে, নর্থ পোর্ট থানা থেকে এসছে। আসার পর এখানকার অর্ডার নিয়ে এখানে চালু হয়েছে। তো এখন ইনভেস্টিগেশন শুরু হবে। এখন আজকে মনে হয়েছে সাহেবের পিসি প্রেয়ার অ্যালাউ করার, আজকে করেছেন। আজকে কোর্টে পিসি প্রেয়ার অ্যালাউ হয়েছে সাত দিনের, out of ten days P C.
ইতিমধ্যে আমরা জানছি যে
হ্যাঁ, অবশ্যই টিআই প্যারেড তো হয়ে গেছে, ব্যাস টিআই প্যারেড হয়েছে।
টিআই প্যারেড হয়েছে।
বর্তমান আইনে, বর্তমান আইন যে বিএনএসএস আছে তাতে যে
বর্তমানে
তাদের যে নব্বই দিনের মধ্যে যে কোনো
কোনো যে কোনো পিরিয়ডে
যে কোনো পিরিয়ডে নেওয়া যায়, অসুবিধা নেই।
নিতে পারে, চোদ্দ দিনের নিতে পারে, চৌদিন নিতে পারে।
আগের মতো আইন
কোর্ট সেটাকে মঞ্জুর করেছেন সাত দিন, দশ তারিখে পিসি রিটার্ন।
দশ দিন চেয়েছে।
না, আপনারা বারবার করে বলছিলেন যে এই কেসে মানে ভিকটিম হচ্ছে জড়িত না, নির্দোষ।
দেখুন, আমি শুধু আপনাকে একটা কথা বলতে পারি, এই যে যিনি মারা গেছেন তার যে দিদি শিপ্রা ঘোষ, ইনি একটা কোথাও কোনো বয়ান দিয়েছেন যেখানে বলেছেন, সেখানে ওই কোনো ভাসুরের কথা উল্লেখ করেছে। জানি না ইনভেস্টিগেশনে কি উঠে আসবে। Investigating authority best person, investigation হবে, তারপর দেখা যাক কী হবে। এক্ষুনি ডিফেন্স ডিসক্লোজ করতে চাইছি না আর কিছু।
নামটা বলুন।
সুদীপ্ত দে।
De facto lawyer.